4x minus 4 to the power x minus 1 equals to 24 হলে 2x to the power x এর মান কত? তো এই টাইপের একাধিক পদযুক্ত সূচকের অঙ্ক করার সময় আমাদের প্রথম যে কাজটি করতে হয় সেটি হচ্ছে এরকম সূচকীয় পদগুলোকে সব ভেঙে আলাদা করে দেব। তার মানে এটাকে লিখবো 4 to the power x minus এটিকে লিখতে পারবো 4 to the power x into 4 to the power minus 1 সমান সমান 24। তো এটিকে এভাবে ভেঙে দেওয়ার কারণে আমরা দেখতে পাচ্ছি দুটি পদের মধ্যে 4 to the power x আছে। তো আমি যদি 4 to the power x common নিই তাহলে এখানে থাকবে 1 মাইনাস এখানে থাকবে 4 ইনভার্স 1 সমান সমান 24, বা 4 টু the power x বলা যাচ্ছে 1 মাইনাস 4 ইনভার্স 1কে আমরা বলতে পারি 1 by 4 equals to 24, বা 4 টু the power x এখানে লসাগু করলে দাঁড়াবে বা 4 to the power x 24 into 4 divide by 3, 4 to the power x দাঁড়াচ্ছে 32, বা 4 টু the power x বলা যাচ্ছে 4কে ভেঙে বলতে পারি 2 স্কোয়ার, তার মানে এটিকে ভেঙে বলা যাবে 2 to the power 2x, আর এখানে বলা যায় 2 টু the পাওয়ার 5, তার মানে এখান থেকে আমরা পাচ্ছি 2x equals to 5, ভিত্তি ভিত্তি মিলে গেল, তাহলে পাওয়ার পাওয়ার সমান, বা এক্স এর মান দাঁড়াচ্ছে 5/2। তো এখানে আমরা এক্স এর মান পেয়ে গেলাম। এখন আমাদের বের করতে হবে 2 into x to the power x এর মান। তো 2 into x to the power x বলতে বোঝাচ্ছে 2 ইন্টু এক্স এর মান আমরা পেলাম 5/2, বসে দিই 5/2 whole to the power 5/2, বা বলা যাচ্ছে এখানে 2 ইন্টু এখানে এই পাওয়ার হিসেবে 5/2 লব এবং হরের উপরও পাওয়ার আকারে বসবে, তার মানে বলতে পারবো 5 to the power 5/2 divide by 2 to the power 5/2। বা এখন আমরা অপশনে দেখতে পাচ্ছি কোনো অপশনের মধ্যেই 2 গুণ আকারে নাই, আবার এখানে 5 to the power 5/2 আছে দুটি অপশনে, আবার 2 to the power 5/2 আছে দুটি অপশনে, তার মানে এখানে আরও কিছু কাজ করতে হবে। এখানে 2 এর পাওয়ার হচ্ছে 1। আমরা সূচকের সূত্র জানি যে a to the power m divide by যদি a to the power n হয় আমরা বলতে পারি a to the power m minus n, অথবা এটিকে আরেকভাবে বলা যায় 1 by a to the power n minus m, অর্থাৎ ভিত্তিটিকে হরে রেখে n minus m আকারে বলা যায়। তো এখানে যদি আমরা লক্ষ্য করি উপর আছে 2 নিচেও আছে 2, তো বলা যাবে উপরে যদি 5 to the power 5/2 কে রেখে দিই, এই 2 ভিত্তি আকারে রেখে আমরা বলতে পারি 5/2 মাইনাস এখান থেকে হচ্ছে 1, তাহলে বলা যাবে 5 to the power 5/2 2 to the power যদি লসাগু করি 2 5 minus 2, that means 5 to the power 5/2 divide by 2 to the power এখান থেকে থাকবে 3/2। তো এটি আমরা দেখতে পাচ্ছি 5 to the power 5/2 2 to the power 3/2, এটি আমাদের ক নম্বর অপশনে আছে। তো যদিও আমি এই অঙ্কটিকে অবজেক্টিভ আকারে দেখিয়েছি, কিন্তু এই কোশ্চেনটি লিখিত আকারেও চলে আসতে পারে।